নমস্কার, সকলকে প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম কিছুই দিতে। কবি হলেন সুবল চন্দ্র দাস। কিছুই দিতে পারিনি ভবে, নিতেছি শুধু দান। ক্ষুদ্র জীবন নই আমি যে অমৃতের সন্তান। যাহারা দিল প্রেমের রাশি, পরাণে বাজে তাহার বাঁশি। দুঃখের দিনে সান্ত্বনা পাই, শীতল হয় প্রাণ। কিছুই দিতে পারিনি ভবে, নিতেছি শুধু দান। ভুবন ছেয়ে অন্তরে তার কত না সুরে গেঁথেছ হার। অমৃত সুধা আঁধারে একা নিয়ত করি পান। কিছুই দিতে পারিনি ভবে, নিতেছি শুধু দান। পান্থহারায় এখানে পথ, মিলে না কারোর এখানে মত। বৃথাই দ্বন্দ্ব নয়ন অন্ধ বধির এই কান। কিছুই দিতে পারিনি ভবে, নিতেছি শুধু দান। নমস্কার।